Morning guys, welcome back to my channel Rinka vlogs. তো <clears throat> আজকে সকাল এখন সাতটা বাজে, এই এখন উঠেছি। এখন আমার গলাটা দেখছেন একটু বসে বসে, কারণ কালকে একটু গাড়ি করে গিয়েছিলাম, <clears throat> তো ঠান্ডা লেগে গেছে। এই যে আজকের এই ভিউটা দেখুন, এখনও কুয়াশায় ঢাকা, এখনও পর্যন্ত রোদের রোদ তো উঠবে না মনে হচ্ছে আজকে, আবার উঠতেও পারে। এই সাফান এখন উঠে গেছে, স্কুলে যাবে। দুদিন তো স্কুল ছুটি ছিল সরস্বতী পুজোর জন্য, আবার আজ থেকে স্কুল <clears throat> খুলে গেছে। তো তো বাসনগুলো মেজে নিই, মেজে নেওয়ার পরে তরকারিটা বসাবো, আলু পেঁয়াজ সব কাটবো, কেটে তারপরে তরকারিটা বসাবো। আমার গলার অবস্থা খুবই খারাপ, গলাটাকে ইগনোর করবেন। রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আমি ওর ব্যাগটা গুছিয়ে দিয়েছি, আর এই ওর টিফিনটা রেডি করব। টিফিনে বলতে সেরকম কিছু নিয়ে যায় না, ওর কেক একটা বিস্কিট হলে ওর হয়ে যায়। ওর আজকের এই কেক দুটো দেবো আর এই ডার্ক ফ্যান্টাসি বিস্কুটটা দেবো আর এই ওয়াটার বোতল। তো যাক, তারপরে আবার আসছি। তো ওর ওই টিফিন রেডি।
তো আমার সবজি কাটা <clears throat> complete হয়ে গেছে। আর এই যে মাছ মশলা মাখিয়ে রেখেছি, এই কড়া গরম বসাতে দিয়েছি, এবারে মাছটা ভাজবো। ভেজে তরকারি কোনো এখানে ভাত হয়ে এসছে, তো তরকারিটা করি, তারপরে আবার আসছি। সাফানা স্কুলে যাচ্ছে, টাটা করে দে।
টাটা।
যাও। তো স্কুলে চলে গেছে। এবার আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজতে। ভাতটা তো হয়ে এসছে, নাবিয়ে নেবো এইবারে। দেখি মাছটার কি অবস্থা। মাছ ভাজা হচ্ছে, তো ভাতটা নাবিয়ে নিয়ে আমি, নাহলে ক্যামেরা ধরতে অসুবিধা হবে। এই যে সারফরাজ উঠে গেছে ঘুম থেকে, হাই করে দাও। বাবারে, গুড মর্নিং বলো। Good morning. এই যে আমরা এখন মাছ নিয়ে এসছে, মাছ নিচ্ছি।
ভিডিও করছিস? তা ভালো, ভিডিও করে বল। হাই হাই, মাছ কিনছি।
এই যে মাছ, তেলাপিয়া মাছ।
ভিডিও
এই দেখো লাইলেনটিকা মাছ লাফাচ্ছে।
বড় বড় বড়ই ছিল তোরা।
হুম হুম।
হুম, বড় আমার রয়েছে গাড়ি আর অনেক, আর অনেকটা খাওয়া হয়ে গেল এটা কি।
সারফরাজ এখন ফোন দেখছে। এদিকে দেখো, এই যে বাবা বাবা, ঘুম ভাঙেনি?
না।
ও, এই যে চকোস নিয়ে এসছো, এখন খাবে, ফোন দেখছে এখন। বাবু, দাদা কই?
হচ্ছে।
পড়তে?
হ্যাঁ।
ও, তুমি ব্রাশ করেছো?
হ্যাঁ।
কিরম করে ব্রাশ করেছো দেখি।
হচ্ছে।
হ্যাঁ, পড়তে গেছে?
হচ্ছে। হ্যাঁ।
তুমি পড়তে যাবে?
না।
যাবে না কেন?
না। খাবো, খাবো,
কি খাবি?
খাবো।
বসো বসো।
বাই।
তো ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার কথা হচ্ছে। তো আমার বিছান গোছানো হয়ে গেছে, সারফরাজ খেয়ে বাইরের দিকে গেল। এবার আমি এই আমার এই রোজকার কাজ, এগুলো সব মোছামুছি করতে হবে।
তুমি জুতোটা পরে চলো, নানা বাড়ি যাবে। নানা বাড়ি থেকে দেখে আসো নানা উঠেছে কিনা। বলো নানা উঠেছো? আসতে।
এই কটা কাপড় আছে, কাপড়গুলো কেচে নিই, রোদ তো নেই যে বাইরে মেলবো, কুয়াশা এখনও রয়েছে। আর এই এখন গাছপালা কাটছে। কি কাটছিস বাবু? ওই দেখ বক এসছে, ওই দেখ বক পাখি।
খা কই কই কই
হুম, ওটো ওটো ওটো, ওই দেখ ওই দেখ ওই দেখ
কই কই
ওই দেখ ওই দেখ, এই সরে আসো, বটি আছে, সরে আসো।
দাদি
হুম, হাত দেবে না, হাত কেটে যাবে। হ্যাঁ, কোন গাছটা কাটছো দেখি?
হ্যাঁ এটা এটা কাট এটা কাট
টমেটো গাছটা কি সুন্দর হচ্ছিল, তাকে মেরে মারে এক একার করে দিয়েছে।
মই মই ই
হুম, তো আমি কাপড়টা ধুয়ে নিই, আজকে তো আর রোদ উঠবে না, দেখি কখন কি ওঠে। মেলে রেখে দিই, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। বাবু তুমি খেলা করো, আমি কাজ করে নিই।
মই
এটা কি
কাটান
কি এটা?
কাটান হ্যাঁ হ্যাঁ সই
কাটার ছুরি কে দিয়েছে তোমার?
আমার হ্যাঁ আমার বেবি
ঠিক আছে, ও খেলুক তাহলে, আমি কাপড়গুলো ধুয়ে নিই। চলে এসছে সাফান স্কুল থেকে, ওর এখন খুব গরম হচ্ছে, সোয়েটার পরে যায় তো, সকাল টাইমটা ঠান্ডা থাকে আর বেলার দিকটা একটু গরম গরম ভাব। তো আজকের ওর বন্ধুর সাথেই চলে এসেছে, বন্ধুর মা গেছিলো আনতে। টিফিন খেয়েছিস?
তুই তুই
আর আরেকজনের তো মনে কাজকর্ম নেই, বাইরে ঘুরছে আসছে,
বেল খুলে গেছে আমার,
কি করে
খুলে গেছে।
সব খোলো। তো সাফান চান করে আসুক, না করতে হবে।
চান করবো না,
এই দেখো এর মতো নোংরা কেউ আছে? এ গা ধোয় না একদম।
না।
তুমি হাঁপু করেছো তো?
হ্যাঁ
ও হাঁপু করা হয়ে গেছে সকালবেলা ওর। বলো,
এত ঠান্ডা পড়ে গেছে।
ঠান্ডা পড়েছে বাবা।
হ্যাঁ
তো দেখি ওকে চান করাতে পারি কি না, তারপরে আবার আসছি।
চান করবো না।
ব্যাস হয়ে গেল। এখন খেলাধুলা করছে।
এই যে একদিন, এই যে একদিন ঘরে গাড়ি চড়ছে দেখো।
আর তুই কি করছিস? পড়াশোনা নেই?
আমি
আর এই যে আরেকজন এখন ললিপপ নিয়ে বসেছে। খাবি না তুই? এই ভাত খাবি না? এই
আমার দেখাই এই তুই খাই তুই করে খাইছিস, তুই করে খাইছিস।
তো এরা এখন খেলা করছে। এখন সাড়ে চারটে বাজে। তো এখন সাফান পড়তে যাচ্ছে, ও সেই ছটার সময় বাড়ি আসবে। আর আজকে আমাদের একটু এক জায়গায় যাওয়ার আছে। ও তো পড়তে যাচ্ছে, ও এসে ওই ওদের বাড়ি তার মামাদের বাড়ি থাকবে। তো বাবু টাটা, যাও আস্তে করে যাও। ও পড়তে চলে যাক। সারফরাজ এখনও ঘুমাচ্ছে, ওকে তুলবো, খাওয়াবো, ওর পাপা আসবে আমাদেরকে নিয়ে যাবে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পরে বলছি। যাও আন্টিকে তুলবে। সারফরাজ এই জামা বার করে দিয়েছি, এখন ওকে একটু এই সুজি করেছি খাইয়ে দেবো। ও তো জামা কাপড় নিয়ে পরার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। আমি এখানে রেডি হয়ে গেছি, এবারে শুধু ও চুলটা বাঁধবো আর ওকে একটু রেডি করিয়ে নেবো, করালেই হয়ে যাবে। তো ওকে খাইয়ে নিয়ে আবার বেরোনোর সময় কথা হচ্ছে। তো আমরা এসে গেছি এখানে একটা মামার বাড়িতে। এই যে আমার পিসি ফুয়া, হাই করো।
ঠান্ডা পানি খাস না, নর্মাল পানি খা।
এই যে সব বসে আছে, এই যে উনি খাবে। আমার ছেলে তো এখানে নাচন করতে শুরু করে দিয়েছে।
আমার কাছে কি আমার সব রাখা দেয়,
আমরা একটু বেড়াতে এসেছি আশেপাশেতেই।
আমাকে সব রাখা দেয়, ঠান্ডা নর্মাল সব আছে। আর আমার কেনা পানি এটা।
এই যে এখন টিভি দেখছি আমরা বসে বসে। আমার ছেলে এখন খেলা করছে।
বাবা ভয় পাস?
বাবাটি লাফাস না, লাফাস না।
হ্যাঁ,
তো আমি এখানটায় বসে আছি, দেখি কখন বাড়ি যাই।
ও বস্তি বাড়ি মারপিট করে না,
এরা এখন কি করছে। বাবারে বাবা, দেখ তোমাকে কতটা ভালোবাসে, একটু করে আদর করে দাও তো।
একটু বেড়েছে, গাল দিয়ে দিয়ে বেড়েছে মেরে। হ্যাঁ, একটু ভালোই বেড়েছে, আগে কিন্তু গিজুরে বেড়েছিল।
এখন পাঞ্জা পাঞ্জা লড়ছে।
এটা শুয়ে পড়ছে দেখ, শুয়ে পড়ছে দেখ, শুয়ে পড়ছে দেখ, লাগাতে ভালো রে। ও দেখ পাঞ্জা লড়ে দেখ, এই দেখ পাঞ্জা লড়ে, এই দেখ, ওই দেখ শুয়ে পড়ছে, এই দেখ, এই দেখ শুয়ে পড়ছে দেখ, শুয়ে পড়ছে দেখ, দেখ শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে দেখ, দেখ দেখ শুয়ে পড়ছে।
তো আমরা এসছিলাম আমার ভাই, বাবু দাঁড়াও, বাবু দাঁড়াও, যাও তুমি পাঞ্জা লড়ো, যাও ওদের কাছে পাঞ্জা লড়ো, যাও। আমি এসছিলাম আমার একটা ভাইয়ের জন্য মেয়ে দেখতে, তো আমি এখন ওটা দেখাতে পারছি না, ওটা পারফেক্ট ঠিক হোক। আমরা দেখেছি, যদি পছন্দ হয়ে যায় তারপর আমি আপনাদেরকেও দেখাবো যে কাকে আমি দেখতে এসেছিলাম। তো আমি দেখা হয়ে গেছে, তাদের বাড়ি থেকে আমরা ফেরত চলে এসেছি। এখন এই আমি বাড়ি যাব, আমরা আরেকজনের বাড়িতে এসেছি, দেখা সাক্ষাৎ করে চলে যাব।
হ্যালো ফারুকা,
তো আমরা বেরোবো যখন তখন আবার বলছি।
ঘরে এই তো এলাম। কার এরা তো বাইকে এসছে।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে আমার ফুয়া দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
ঘর চালা দিয়ে দাও যেটা।
এখন অন্ধকার হয়ে গেছে।
একটা ঘর এখনো ফাঁকা।
এই একটা ঘর ফাঁকা আছে, হ্যাঁ তুই এই খুঁজছি আরে ওই ইয়ে
ভালো হয়েছে রে। কে থাকবে? ও এখন কাউকে অ্যাড্রেস দেওয়া দরকার নেই, এখন অত হেডেক কে নেবে।
ওই তো পাশেরটা ফাঁকা আছে, একই রকম ঘর সব, একই রকম একই দেখতে।
হুম ও ও তো এখন অন্ধকার, আমরা এখন বাইরে যাচ্ছি, এই যে পুরো বুকাট অন্ধকার।
আর সবাই বানিয়েছে তো।
তো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে রাস্তায় আবার রাস্তায় দেখা হচ্ছে। তো আমরাই চলে যাচ্ছি, পিছনে আমার ওই পিসিরা আসছে, এই যে অটোতে, এই অটোতে আসছে। হ্যাঁ টাটা টাটা। তো ওরা চলে গেল, আমরা এবারে বাড়ির দিকে যাই। এমনি যাচ্ছি ঠান্ডা মানে ইয়ে মতো হেঁটে যাচ্ছি, ঠান্ডা নেই কিন্তু। তো এখন আমি আরেকটা আমার মাসির বাড়ি যাব, এই পাশ থেকেই যাচ্ছি।
সব ঘুরে এসছো?
তো বলি যে না একটুখানি ঘুরে আসি, তো এই মাসির বাড়ির সামনে দিয়েই যাচ্ছি, কেন যাবো না, একটু ঘুরে আসতে। তুমি যাবে তো?
বুঝছি তো।
এই তো এই তো এই তো এখানটায়। তো মাসির বাড়ি গিয়েই তো চলে এসেছি, মাসির বাড়ি।
টাটা। বাড়ি
কোন বাড়িটা? আমি তো আমি এখনো কোনোদিন আসিনি, এই ফার্স্ট এলাম।
এই তো এইটা, এই ঠিক আসলাম তো নাকি?
ও এ চেনে,
হ্যাঁ এটাই,
আমি জানি না কোন বাড়িটা। দেখো গাইস, বাড়ি চেনে না, কার বাড়ি ঢুকিয়ে দেবে তার নেই ঠিক।
এইটাই।
এটা তো এটা
হ্যাঁ ভেতরে যেতে হবে, দাঁড়াও ইয়ে আছে এদিকে চাই
কি আসুক, ইসিকা থরি কি এখানে আসবে আমি জানি না।
তো তুই একে ফোন করো। এই বাড়ি
চলে এসেছি আমার আন্টির বাড়ি। আমরা কেউ বাড়ি খুঁজে পাইনি, লাস্টে ফোন করে এখন বাড়ির অ্যাড্রেস জানতে হলো। কিন্তু এই বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, কিন্তু জানি না যে এই বাড়ি।
চল চল,
না আমি ঢুকতে দেবো না, আমি ঢুকতে দেবো না, আমি গ্রাম বাটি নেবো।
এই যে আমার আন্টি, আমাদের ঢুকতে দেবে না বলছে। আর খালু কই?
আসো না যাবে, আপনি যাবে?
এটা বাথরুম। এখান থেকে যাবো।
এই যে আন্টির বাড়ি চলে এসেছি।
এই বাড়িটা খুব বড় ছিল, খুব
দিদি ভাই
হ্যাঁ
সুন্দর
এসে গেছে, ওই গেটটা খোল।
ম্যাটটা ভালো না।
হ্যাঁ, এইটাই তো লাগাচ্ছে ওই বাড়িতেই তো।
এই এরকম ম্যাট লাগাবো সাতজন।
এইটা কি তোমরাই লাগিয়েছিলে না? খুব সুন্দর
তো দেখি এসছি একটু বাড়িটা ঘুরে দেখি, আমি কোনোদিন এই বাড়িতে আসিনি।
ম্যাটটা দারুণ।
আন্টিটা আবার এই বাড়িটা ছেড়ে দিচ্ছে, দিয়ে আবার অন্য বাড়িতে যাচ্ছে।
ঠিক আছে, ভালো।
মাসিরা ভাড়া বাড়িতে থাকে, তো আমাদের ওদিকটাই যাচ্ছে সামনাসামনিতে। এই যে এখানেও একটা বাড়ি, এই এইটাও একটা রুম।
হ্যাঁ
বাহ, এই রুমটাও তো খুব সুন্দর। এই একটা রুম,
খোলা আছে দেখ।
এটা ওদিক থেকে ওদের বাড়ি না, ওদিক থেকে বাড়ি।
ভাই কই রে দাদা?
দাদাকে আনেনি, ও টিউশনে রয়েছে।
আরে দাদাকে আনিনি।
মিশিকা চলে গেল।
ও তো আসছিল না, আসছে মনে হয়। তো ঠিক আছে, আবার পরে আসছি। তো বন্ধুরা আমরা এখন এই বাড়ি চলে এসেছি, এসে অনেক রাত হয়ে গেছে। এখন এই সারফরাজকে ভাত খাওয়াচ্ছি। তো ভিডিওটা এই অবধি থাক আজকের। ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Good night. Safan, good night বলে দাও।
Good night.
Good night.